আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালে উঠে যা যা করলাম, সকালে উঠে আজকে রান্না করলাম খিচুড়ি। তো রান্না বান্না হয়ে গেছে, এই যে খেয়ে চলে যাচ্ছে আপনাদের ভাইয়া। তো আমি ভিডিও করছিলাম, ভিডিওর সামনে তো কখনোই আসতে চায় না, তো আমি জোর করে ভিডিও করি।
তোমার তো অত পাশে থাকছে
তো
হুম।
এখন ওই যে চলে যাবে টিউশনি ইয়ে করবে, টিউশনি করে তারপর তো এই যে চলে গেল। তো আমি রমিমের একটু খাওয়াবো, আর এখান থেকে আমিও খাবো, দুই বাবা মেয়ে খাবো একসঙ্গে। তো খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, লাউয়ের খিচুড়ি রান্না করছিলাম, লাউ দিয়ে মটরশুঁটি আর হচ্ছে টমেটো। যাক, সবজি খিচুড়ি সবগুলোই ভালো। তো একটা হচ্ছে একটু নরম খিচুড়ি, খিচুড়িটা নরম হয়েছে, অনেক মজার হয়েছিল। খিচুড়ি আর আচারের তেল দিয়ে তো অনেক মজা লাগে খেতে। তো আমি একটু খিচুড়ির মধ্যেই হচ্ছে আচারের তেল দিয়েছি, এই জন্য খেতে আরও মানে মজার লাগছিল। তো এই যে ওরা তো কখনোই মানে ঘরে থাকতে চাচ্ছে না, তো এখানে এই যে বেলকনিতে খেলা করছে দুই ভাই বোনে, সবসময় বাইরে যাওয়ার চেষ্টা করছে। আসলে এভাবে ওরা মানে বদ্ধ ঘরে থাকেনি, তো এই জন্য ওদের জন্য খুবই মানে ইয়ে লাগছে যে থাকতে চাচ্ছে না। তো আমরা চিন্তা করছি যে কোথাও যদি দোতলা বা তিনতলা পাওয়া যায় তাহলে পরে চেঞ্জ করব তিনতলা পেলে, কারণ ওরা বেলকনিতে দাঁড়ালে তো মানে মানুষজন দেখতে পায়, গাড়ি টাড়ি দেখতে পায়, এতে বৈশাখীরও ভালো হবে, এদেরও ভালো হবে। তো দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি ছুটাছুটি সব সময়। তো এই যে বিকেলবেলা ঝালমুড়ি খাওয়া হচ্ছে, ঝালমুড়ি নিজেরাই বাসায় তৈরি করছে। আসলে টমেটো দিয়ে মুড়ি মাখানো অনেক ভালো লাগে, ঝাল পেঁয়াজ দিয়ে, চানাচুর দিয়ে। তো মুড়ি মাখিয়ে খাওয়া হচ্ছে বিকেলে, বিকেলে নাস্তায়। যদিও এগুলো খাওয়া ঠিক না, আর আমার জন্য তো একেবারেই হচ্ছে নিষেধ, খাওয়া যাবে না এগুলো, অত এটা মশলা খাবার। তো এই যে মেয়েরা, আর এত ঠান্ডা লাগছে রুমের মধ্যে, মানে রোদ নেই, কোনো আলো বাতাস নেই। তো তারপরে সবাই খাচ্ছে, খাওয়া শেষে যে আমি আবার এখানে ভাজি নিয়েছি, ফুলকপি ভাজি। তো এটা মানে ফুলকপি ভাজা দেখে খেতে অনেক মজা লাগে। তো তার সঙ্গে যে চা, সবাই চা খাচ্ছে, তো আমি আর খাচ্ছি না চা।
ওরা খাক। তো আর চা আমার পছন্দ না তেমন, দুধ চা করেছে, গুঁড়ো দুধ ছিল। আর এদিকে আমার ননদ হচ্ছে নাড়ু করবে, এই জন্য ই করছে যে ওই নারকেল। তো এখানে নারকেল ছিল একটা নারকেল, তো এই জন্য অল্প দেখাচ্ছে। তো দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, কারণ হচ্ছে খেজুরের গুড় দিয়ে, তো এই জন্য খেজুরের গুড়ের কালারগুলো এরকমই হয়, একদমই সুন্দর কালার এসেছে একটা।